বিসমিল্লাহ রহমান রহিম। আমি এই মুহূর্তে আছি আমার গ্রামের বাড়ি গোপালগঞ্জ কোটালীপাড়ায়। তো আমরা যাচ্ছি এখন শীতের রস খাওয়ার জন্য, কাঁচা রস গাছ থেকে পেড়ে, এবং সেই আনন্দ ঘন মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই এই ভিডিও। আশা করি পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন।
এই যে আমরা তিন ভাই এক গাড়িতে আছি, এদিকে মামতো ভাই আছে, এদিকে ভাগিনা আছে, আর ফয়সাল ছোট ভাই সে আসতেছে পিছনে। এই যে আমরা তিন ভাই আছি, দেখা যাচ্ছে না যদিও অন্ধকারে। তিন ভাই আছে গাড়িতে, আর এদিকে ভাগিনা আর মামতো ভাই। হ্যাঁ ঠিক আছে, অন্ধকারে দেখা যাচ্ছে না। এই যে দেখা যাচ্ছে। যাই হোক, আজকে থেকে এবার আসি আমাদের শীতের রস, কাঁচা রস খাওয়ার একটা অভিযান। অনেক বছর খাই না, প্রায় বিশ ত্রিশ বছর হয়েছে খাওয়া হয় না। এখন বাজে রাত দশটা বিশ, যাচ্ছি আমরা খেজুরের রস খেতে। পরিবেশটা অসাধারণ, একবারে চারিদিক দুই পাশে ধান ক্ষেত আর সুন্দর একটা রাস্তা, দুই পাশে গাছপালা। আমরা খেজুর গাছ যে কাটে কালাম ভাই, সেই কালাম ভাইয়ের বাড়িতে যাচ্ছি এখন। বিকেলবেলা বলে গেছিলাম তারে খেজুরের রস খাবো কাঁচা।
আসলে আমরা ওনার ঘরটা চিনি না, দূর থেকে দেখাইছিল, সেই অনুমান করে আমরা যাচ্ছি, অনুমান করে ওনার ঘর খুঁজতেছি আমরা।
আমরা কালাম বাড়ি আনতে যাচ্ছি। হ্যাঁ, সামনে যাও, সামনে বামের দিকে দিকে শুনলাম। এই দেখি সব ঘুরে গেছে মনে হয়। এ কালাম ভাই, কালাম ভাই, বেড়াতে দিল। হ্যাঁ হ্যাঁ, এটা তো সমস্যা, গ্রাম তো তো যাক না দিই না। এ কালাম ভাই, ফোন নাম্বারটা দরকার ছিল বেশি।
এই কালাম ভাই,
ও কালাম ভাই, ওই খেজুর রস, কালামের ঘর কি এটা? ও এ এই যে বিকালে গেছিলাম যে বিকালে।
এ ভাই,
কালাম ভাই কো আপনি? ওই বিকালে আমরা করলাম যে, ওই আমরা আসছি আর কি। আমরা তো বাড়ি ঘর চিনি না, মোবাইল নাম্বার নাই আপনার। এইটা এইটা আপনার ঘর? এই কালাম ভাইয়ের ঘরে চলে আসছি আমরা। এই যে আমরা কালাম ভাইয়ের ঘরে আসছি। কালাম ভাইকে, হ্যাঁ হ্যাঁ
এই দেশে এখন ওগুলা কথা বেড়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঐতিহ্যবাহী।
ঘুমাই গেছিলেন নাকি কালাম ভাই? ঘুমাই গেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এই এই ঘর আপনার?
এই ঘরে এই ঘরে
ও তাই ঘর, আমি এই
দুজন এটা ছেলে আসলে বউ থাকে, আমরা দুজন এই ঘরে থাকি, খাওয়া দাওয়া সব এই ঘরে করি।
হ্যাঁ, দারুন।
আচ্ছা আসেন আসেন।
যান রাস্তা যান, আমি আসতে লাগছি।
হ্যাঁ হ্যাঁ আসেন। আমরা কালাম ভাইয়ের ঘর খুঁজে পাইলাম। এখন আমরা যাচ্ছি গাছের গোড়ায়, খেজুর গাছের গোড়ায় যাচ্ছি আমরা। হ্যাঁ পাওয়া গেছে, পাওয়া গেছে, বরাবর পাইছি, জায়গা বরাবর পাইছি।
এই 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 পাশে আমার জায়গা মতো যাচ্ছি। এবার চলেন রস খেয়ে নেন।
না না, কাঁচা রস আমি খাওয়াবো
ভয় পাই নেট দিয়ে, হ্যাঁ, নেট দিয়ে আটকাইছে।
না হয়ে গেছি তো, নেট মেট আটকে
হ্যাঁ নেট টেট একটা বিকেলবেলা পর্যবেক্ষণ করে গেছি।
আমাকে একশো বারো টাকা ছিল, একশো বারো টাকা মনে মনে এখনো আছে মনে
হ্যাঁ হ্যাঁ, খরে খরে
এত বাসায় যাচ্ছেন?
খরে খরে
রস খেয়ে নেওয়া আসেন।
না না, রস খাবো না ভাই। রসটা আমাদের গাছে দুইটা গাছে হয়।
আইছে আসতেছে
গেছো দিবে
না আসতেছে, ও ঠিলানি আসতেছে, আমরা গাছের গোড়ায় যাই।
না, এই হতে আসবে
আমরা চলে আসলাম খেজুর গাছের গোড়ায়। খালামা নেট দেওয়া আছে বোধহয়? টর্চ লাইট হলে ভালো হতো, টর্চ লাইট। রস কি মিষ্টি আছে না পানসা?
মিষ্টি আছে, পানি আছে, সব আছে। সব গাছের রসটা মিষ্টি লাগে না।
হ্যাঁ, তো আমরা খাইতেছি কাঁচা, ওই যে পিপটা মিষ্টি, আপনি বলবেন যে মিষ্টি কোনটা আর ইয়া কোনটা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে কাঁচা রস,
এক ফুটের রস কত সময় বোঝেন?
হুম, এক গাছ থেকে পারলাম, এই যে এতগুলো হয়েছে লাল টকটকা। এটা আবার খালি কলসিটা
নিচে নিচে
দিয়ে দিচ্ছে গাছে। নেট দেওয়াতে আমরা খাচ্ছি, নাহলে আসলে খাইতাম না। যখন কাটতেছিল তখন দেখলাম যে গাছে নেট দেওয়া কলসের মুখে, যাতে কোনো পাখি ঢুকতে না পারে।
মিস্ত্রি কেউ?
খাইছি প্রথম প্রথম দিয়ে খাইছি আমি।
হ্যাঁ, এখন খানা কেন?
এখনো কোনো জানি না যে এখন রস হয় নাকি এখন কি হয়।
খাইছি খেতে মনে করে।
আবার
এখন খানা কারণ তুমি পারো না।
ঠিলাটা আবার গাছে পেতে দিল, সকালে নামাবে। এখন বাজে হচ্ছে গিয়ে, এখন বাজে দশটা উনত্রিশ। কালাম ভাই কাটছিলেন কখন গাছ এটা?
ওইটা কাট গিয়ে সেটা কাটছি।
ও বিকেলে না?
হুম, যেটা কাটলাম না এটা।
পাঁচটা, পাঁচটার দিকে, পাঁচটার দিকে কাটছে।
হ্যাঁ,
আর এখন দশটা উনত্রিশ, মানে সাড়ে দশটা। তো প্রায় প্রায় সাড়ে পাঁচ ঘন্টায় এই আধা কলস রস পাইছি আমরা। এখন যাচ্ছি আমরা আর এক গাছে। গাড়ি গাড়িটা ঘুরে দে দিক, গাড়িটা ঘুরে দে। ও গাছ এটা আবার একটু বড়। ইয়া মার দিয়ে টর্চ লাইট নাই না?
আধার সেটা না, এটাকে বাড়ি করে না।
হ্যাঁ ওই হ্যাঁ, গাড়ির এটা লাগবে।
গাড়ির আলোটা
আসলে আলোর স্বল্পতা। ওই যে ওই গাছটা বড় বেশি, টর্চ লাইট হলে সুন্দর মতো দেখা যেত কালাম বাইরে।
টর্চ লাইট তো নাই, বড় লাইট দেখা যাবে
হ্যাঁ
ওই আলোতে লাইট দেখা যাবে, ওই আলোতে লাইট ভালো হবে।
এই গাছটা ওইদিকে না দেখা
রস সব গাছে গাছে কম।
কি তো এটা না ওই যে কোকো প্লাস।
হ্যাঁ কমে গেছে
হ্যাঁ,
এখন তো রস কমিয়ে যাবে, খাইতে সেট নাই তো,
ওই শীত কম তো। হ্যাঁ হ্যাঁ, আজকে হলো বাইশ তারিখ ফেব্রুয়ারি মাসের,
সেট নাই সে তার খায়।
শীত কম। হ্যাঁ হ্যাঁ, যাও তারপরে আমরা পাইছি রস এবছরের মতো করে। গাছ এটা অনেক বড় ছিল, ওটা ছোট ছিল।
আমাদের কিন্তু দক্ষিণ অঞ্চল, আমাকে দক্ষিণ অঞ্চল।
দেখি দেখি একটু আপনার সাইড দে। এটা তো নেট, তো কালারিং নেট না?
হুম,
এটা ফ্রেশ ছিল।
আলো বুঝি না, ওই মোটর সাইকেল একটু আর লাগবে না মনে হয়। আলম ভাই চলবে, আর লাগবে না।
হুম, খাইতে থাকেন আপনারা,
হ্যাঁ
জিনিসটা সাধারণ আপনারা খাইতে থাকেন।
আধা কলস হয়ে গেছে।
আমি ডালিয়ে দিই প্রথমে,
হুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আগে একজন একটু খাই। আপনি খান,
কালার কালার কালার
মুট করে দে।
হুম, কালার মোটামুটি আলো স্বল্পতার কারণে একটি হয়েছে।
ফ্রেশ আছে। মুটকি দিকে বলি
টেস্ট।
আরে
আগে একটু টেস্ট করে নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির বারাকাতুল্লাহ।
হুম, ছোট ভাই ফেরদৌস খাচ্ছে আগে।
মানে রস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিসমিল্লাহ,
হ্যাঁ, গ্রান গ্রান টান পাওয়া আছে।
দেখি।
হুম,
অরিজিনাল রস।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে ঠিক আছে, তাহলে তো তাহলে আমাদের কষ্ট সার্থক।
এইটা
হ্যাঁ
হুম, ফ্লেভার ভালো,
এটা ঠিক আছে।
ঠিক আছে, তাহলে চলুক
ফ্লেভার সুন্দর।
হুম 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 হুম
নে
ওই
দেখি।
আপনারটা আপনি কেমন দেখবেন?
এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, এই রস খাচ্ছি হচ্ছে গিয়ে প্রায় ত্রিশ ত্রিশ বছর পর হবে এই কাঁচা রস খাচ্ছি, ঠিক আছে, সেটা সমস্যা নেই।
দাদা
ত্রিশ বছর পর এই কাঁচা রস খাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, সেই, হুম, ঠিক আছে। সেই ছোটবেলার যে ফ্লেভার, সেই ফ্লেভার এখনো রয়ে গেছে, সেম ফ্লেভার আছে।
ধৈর্য ধরো,
তিরিশ বছর পরে
আলহামদুলিল্লাহ। আর আরো
ওই যে আগের বছর শিখছি।
আরো নিলাম।
ছোট গাছ ছোট আছে স্যার? আছে, ছোট আছে
মেলা হয়েছে আর লাগে মেলা রস আছে।
হুম হুম,
সবাই একটু খায়
সবাই সবাই দাও। হ্যাঁ,
আগেন আগেন আগেন।
না না, এই যে
আরে ওই গ্লাসে ভরে খান।
বাইকের মাথার উপরের দিকে, বাইকের মাথার দিকে ঘুরে দে।
না, সবাই আগে আগে একটু টেস্ট করতে যাবে না পুরো।
আরে আর খাইলে না গ্লাস করে, তারপর খান না আরো। একটু করে খাইলে একটু মজা হয়।
আমার বাইকেরা খাচ্ছে। হ্যাঁ, গ্লাসে গ্লাসে খায়, এইটা তুমি খাবো না, গ্লাসে মার।
গিলাসে মারান ভালো লাগবে একটু।
এই দেখি সর, ছোট ফারুক খাচ্ছে, দেখি দেখি সামনে লাইটের সামনে দাঁড়াস না। হ্যাঁ,
সেই টেস্টি।
সেই টেস্ট না, আসলে সেই টেস্ট। মানে আমি আশা করি না যে এরকম ঘ্রাণ বা এরকম মিষ্টি হবে, মানে ঘ্রাণ এবং টেস্ট।
আর একদম লিকুইড, মানে অরিজিনাল সকাল যেরকম ইয়ে যায়, একটা গোলা হয়ে যায়, কিংবা গ্যাস গ্যাস হয়।
হ্যাঁ হ্যাঁ, না এই ফেব্রুয়ারি মাসের আজকে বাইশ তারিখ, এই অবস্থা যে রসের ফ্লেভার আর টেস্ট এরকম থাকবে এখন আমি ভাবি নাই।
সকালের
হ্যাঁ,
এই ধরনের একটা বাট পড়ে যাবে।
মূল শীতের সময় পাইনি, এখন শেষ শেষ সময় পেয়ে
হ্যাঁ, শেষ সিজনেও সেই ছোট ফেরদৌস খাওয়া শুরু করছে।
শীতের সময় তো কলেজ ভর্তি দেয় তখন, শীতের সময় হলে কলেজ ভর্তি দেয় তখন।
সালমান তুইও খাওয়া শুরু কর।
আসলেই ভালো টেস্ট।
সালমানও খাচ্ছে। হ্যাঁ, সেই স্বাদ না, সেই স্বাদ। হ্যাঁ,
হয়ে যায়।
ছোট ভাই ফয়সাল ওই যে আসছে, দেরি করে আসছে একটু, সময়তে আসছে। কই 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 কই?
এই এই টাইমেই তো রসটা ভালো দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবার দাও, ব্যাস
প্রথম দিকে নিচে নিচে পড়ে
খাবি খাবি।
আরে এখনো
প্রথম দিকে
এই যে ফয়সাল চলে আসছে।
হুম,
কি অবস্থা, টেস্ট কি?
হ্যাঁ, অরিজিনাল রস।
সেই টেস্ট, কঠিন রস। আমরা চার ভাই আছি আজকে একসাথে।
না, তবে আমি একটু মানে শহরের একটা পার্ট নিয়েছি তো, আবার একটু আলাদাই লাগছে
ফিলিং লাগতেছে না? হ্যাঁ।
ক্যাপ ট্যাপ লাগাইছি।
হুম, এই হলো আমার ছোট ভাই।
এই যে
আসলে আমি বলি, আমি হলো মেজো, তারপরে আমার ছোট ভাই সেজো ফারুক, তারপরে হচ্ছে গিয়া ফেরদৌস, তারপর হচ্ছে গিয়া ফয়সাল, বড় ভাই আছে সৌদি আরব। আমরা চার ভাই আজকে রস রস খেতেছি একসাথে। আর এটা হচ্ছে গিয়া আমার একমাত্র ভাগিনা, ঠিক আছে। আর এই হচ্ছে গিয়া আমার আপন মামাতো ভাই, ঠিক আছে।
আর বারোটা
এই হচ্ছে গিয়া আমাদের বাতিজা, তার মানে বাতিজা, ভাগিনা, ঠিক আছে, মামাতো ভাই, আর আমরা আপন চার ভাই। মোটামুটি আমরা একটা টিম চলে আসছি এই খেজুর রস খাওয়ার জন্য।
নাই।
আমনে না
কথা হলো আদনান
দাদা দাদা দাদা,
তোরা এই জায়গা ঢালকে তুই আ করে বল
হুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা জিনিস কিন্তু সুন্দর, এখন কিন্তু নিশি টিশি পড়ে
ও কাপটা তো সেই হয়েছে,
কাপটা শেষ।
চিনির মতো মিষ্টি সেই।
হুম, সেই। আর গ্রাম,
কি বলছেন নাকি?
হ্যাঁ না, আমরা আমরা যখন
গ্রামটা সেরকম না। হ্যাঁ
আমি এই খাবো খাবো বলে ভাবতেছি।
যাই রেগুলি পাশে আমরা দাঁড়াই দাঁড়াই ভিডিও করছি কাটার সময়, কাটে গেলে পাঁচটার সময়
হ্যাঁ। বিকেল বেলা আমরা এখানে যাচ্ছিলাম, দেখি যে কালাম ভাই কাটে। পরিচয় হলো, নাম জিজ্ঞেস কালাম ভাই, আমি ওকে কালাম ভাই আমরা সন্ধ্যার সময় দশটার দিকে আসবো আর কি। তখন কাট ছিল যে পাঁচটা বাজে, পাঁচটা বাজে কাটছে, এখন হলো সাড়ে দশটা বাজে।
ও আর আছে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, আছে তো।
না
আছে আছে।
না মানে
আপনার ইয়ে দেখা, মগ দেখা,
মগে খাইলেন সেকশন সেকশন হাস একদম
মগ দেখা, ওটা দিয়ে পোষাবে না। হ্যাঁ হ্যাঁ,
কত বাজে?
নেট দেওয়া ছিল নাহলে
এমন একটা জায়গা আছে না, এমন জায়গা আব্বার লেগে মার লেগে যে পাঠাবো, এখন আর ওই বাড়ি নিয়ে যাওয়া সম্ভব না এগুলো।
এই গ্লাস, এই গ্লাস দেবো, রাতান গ্লাস দেবো। হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যাবে।
না, নষ্ট লাগে না, দাঁড়িয়ে যাই ওই বাড়ি নিয়ে রস নিয়ে যাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ
ওই শরীর শরীর এই জীবনে প্রথম দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
খাও খাও খাও,
খাও খাও।
খাবা না খাও, ওই যে আছে কলসে
হ্যাঁ রস
না খাইতে খাওয়া না, চিপ বানায় খাওয়া লাগে, এই প্রথম দেখলাম। নাই তো তাহলে না থাকতো ঘটনা ছিল মগলে একটা নাই তো।
এক এক এখন রাতের বেলা আমরা গ্লাস পাইছি যে একটা, তখন আমরা এই যে বোতল নিয়ে আসছিলাম, বোতলের ঢাকনার মধ্যে খাচ্ছি আমরা।
এই যে এই যে বোতল বোতল মুখ খুলে ওই বানায় ভাগা না তো ওনাদের সবাই ভাগে এক পেক করে পাইছে।
হ্যাঁ হ্যাঁ, এক প্যাক করে। ঠিক আছে, কই আর ডালো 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 গ্লাসে ডালো,
বোতলে ডালে
দে দেখ
মক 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 মগ ওই যে একটা
দাও দাও, এটা এটা দাও, এটা দাও, এটা দাও, হ্যাঁ দূরতে মারো।
ডালার আসতে তো খা। হ্যাঁ, কারণ একবার ঝগড়া খেলে মজা পাওয়া যায়।
হ্যাঁ
বাইরে না আসলে এবছর ইটা পূরণ হতো না।
ওই যে ঠান্ডা হয়ে গেল।
প্রতি বছর খাই কোনো না কোনো ভাবে,
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আসলে ভালো হয়
ওই দুই তিন বছর সময় পাই না, এবছর পাই নাই।
এবার আমার আমারও আমারও ছিল, এবার আমারও ছিল।
আপনার মানে আপনার বছর খাইতে বসে এবছর, এবছর ব্যস্ততার ভিতর হয় নাই।
যাক ঠিক আছে।
আমি এর আগে সপ্তাহে আসছি।
এই যে বোতলে ঢালতেছি, হ্যাঁ এবার বোতলে ঢালতেছি, বোতল দিয়ে মারা হবে।
অরিজিনাল রস, ইয়ে ময়লাও তো নাই। না না, এই চাকনিটাও আছে।
হ্যাঁ ফ্রেশ একবার। হ্যাঁ
গ্লাসটা কেন?
ধরে না দে।
হুম, নেট দেওয়া আছে তো উপরে, ছেলের সাথে উপরে নেট দেওয়া আছে,
এটা
ওটা, হ্যাঁ না ডাল আরো খাবো।
জীবনে বহুত রস চুরে করে খাওয়ার অভিজ্ঞতা ছিল আজকে।
ছেলেতে নেট দেওয়া আছে গাছে।
বাস বাস বাস, বরাবর বরাবর।
ও
কাঁচা রসের গেদা দেখছেন?
এটা মুখটা ভালো করে লাগাও, ঠিক আছে, যেন না পড়ে।
হুম
গেজাতে সমস্যা নেই ওটা, আপনি কি
গেজা একবারে ফুদেন জোরে পড়ে যাবে সব।
হুম হ্যাঁ, পানি ফুলে ফেলা দে,
কি কর আর আপনি খাবি কি খা।
গেজা নাম
দে আমার দে।
না লাগবে না, লাগবে না।
কঠিন কঠিন। হ্যাঁ
আর লাগবে না, লাগবে না, হ্যাঁ খেতে পারবো না, ওইগুলো শেষ করতে পারবো না, না লাগবে না।
এই হুম
হ্যাঁ ধর সালমান।
আমি ই ধরবো, আমি
হ্যাঁ এবার
এটাতে খাবে না,
দেখা যায় না তো, ডিসপ্লে অন করে দিন তাহলে আমি দেখতে পারি।
এবার
এটাতে খাবে না।
ওই যে আমাদের বাহার নেওয়ার মতো পরিবেশ নাই, লোক নাই।
আরে হবে না,
এবার একবারে পুরা ইয়া ধরে নিছি, কি বলে মগ ধরে নিছি। হুম, গ্রানার টেস্ট মানে আরো বাড়তেছে।
কাঁচা রসের গ্রামে
কঠিন মিষ্টি, কঠিন কঠিন।
খাবার সময় কেউ টাকা থাকবেন না,
রস তো অনেক কমে গেছে এখন, তো
হুম হুম
কেউ টাকা থাকবেন না, কম তুমি হাসবাও না, খাবার
আগের মতো ধরে না অনেক।
না আছে, হিউজ পরিমাণ আছে, খাইতে পারবে, সমস্যা নেই।
সময় হাসাও যাবে না। আর আপনার বেশি খায় না, পেটে সমস্যা হবে, কিন্তু মেলা খাইছে।
হুম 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 হুম।
খবরদার
এদিকে এদিকে এদিকে, এই এই
এক টাকা না মানে সেই ব্যাপারটা বলতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই যে লোকগুলো দেখো কামটা করছে কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালাম ভাই, এই এই এই
আসতে
আমার কাছে
হ্যাঁ, এই যে কালাম ভাই, এই যে শেষকালে এসে কয়,
সমস্যা কি? আরে আপনারা তো আমরা কয়েক দিলাম আসার সময়, সেই সময় তখন আবার আসলে আর জানো
হ্যাঁ হ্যাঁ
আরে বোকা
না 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 না, এই তাহলে কিন্তু এখন এখন তো থাকতে পারবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না,
আমি তো সেই সময় আপনাদের আমি কয়ে দিছি, আমি না করে তো একটা কথা ছিল, আমি তো কয়ে দিছি আপনাকে আসবেন।
যাও, এই যে তিনশো হবে, তিন লিটার হবে না? কালাম ভাই ধরেন।
আরে আপনার টাকা না, আমার নাম হলো কি খান
টাকা টাকা না টাকা না টাকা না কিন্তু এটা
না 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 না, নাম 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 লাগবে না, নাম এটা আপনার এটা
খান কোনো নাম হলো,
যে রাত্রেবেলা উঠে আসছেন এটাই নাম্বার।
এই যে আপনি যে খাওয়াইছেন, ধন্যবাদ।
ভাই
শুনেন,
কোনো নাম থাকলে একটু খাওয়ান কি?
কি হয়েছে?
এই কালাম ভাই,
ভাই না তার দিতাম, আমরা দিতাম না টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাদের রস কিনা খাবো তো ই আছে না কেন?
আমার ছোট কোনো ছেলেই নেই তো, বড় একটা ছেলে একটা নাতি রয়েছে, তা ঘুমাইছে।
আচ্ছা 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 আচ্ছা, যাক ঠিক আছে।
নাতিন দিছে
যাক কালাম ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ এই এত রাত্রে আমাদেরকে রস খাওয়ার জন্য।
এই তো মনে হয়
থানা,
ঠিক আছে,
বুঝছেন?
ভিউয়ার্স, একটু কথা না বললেই না, এত রাত্রে কালাম ভাই আমাদের রস খাওয়াচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে, সে সৌজন্যে।
এই
হ্যাঁ হ্যাঁ, সে টাকাই নিচ্ছে না,
কালাম ভাইয়ের মতো লোক আসলে এরকম হয় না।
আমার
এরকম হয় না। আরে গাছ কাটছে, হ্যাঁ
ইচ্ছা করলে সে অনেক ব্যবসা করতে পারতো, কিন্তু সে আমরা ভাবছিলাম ব্যবসা করবে, আসলে সে না, কিন্তু সে একটা উদার মনে পরিচিত।
অনেক অনেক বড় মনের মানুষ কালাম ভাই, অসংখ্য ধন্যবাদ,
আছে না, ফকিরের ভাই দিয়ে দেয়, বুঝছেন?
ও
অসংখ্য ধন্যবাদ কালাম ভাই।
ফকির সোগা ফকির তার ভাই দিয়ে দেয় আপন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কালাম ভাই, কালাম ভাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওরা তো আচ্ছা ঠিক আছে, তা আসে দিলে
আর কষ্ট দিলাম আমি,
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর না কষ্ট না, আমি এই যে দিলাম আমি অত অপর
কষ্ট তো মানুষের আইছেন। না না না, আপনার
আপনি যে বড় মনের উদার উদার পরিচয় দিচ্ছেন, এত রাত্রে আমাদেরকে রস খাওয়াইছেন, টাকা নিচ্ছেন না।
বুঝছেন?
আমাদের খুবই ভালো
ভাই খুবই ভালো মানুষ, খুবই ভালো।
হ্যাঁ অসাধারণ অসাধারণ।
আমরা চিনব কোথায়?
হ্যাঁ ভাই,
মানে এখন শীত কম।
ঠিক আছে তাহলে,
তা কষ্ট না ভাই, আর মানে সমস্যা নাই।
আচ্ছা সমস্যা নেই,
ঠিক আছে।
এই খাওয়ান দিয়ে কোনো না ভালো না।
কি রে, তোরা খাই শেষ করতে পারলি না?
এটা আমরা গ্লাস আলাদা দেবো, সার্ভ করবো না, এক করে খাবো।
হ্যাঁ তোরা তো পুরা আর আর আর
মগ দে, মগ মগ দিয়ে দুশো দিয়ে।
প্যাক বানায় খাইলে
কাল আমার মগ নিয়ে যাচ্ছে গাড়ি একটা, ঠিক আছে না নিয়ে আয়
ওই যে গাড়ি,
গাড়ি একটা গেছে পিছনে। যাক আলহামদুলিল্লাহ, বহুত বছর পর ওই ইয়া হইলো, আমার রস খাওয়ার একটা মনের বাসনা পূর্ণ হলো।
ও যাবেন শুনবে কোন দিক? যাবেন না বাসা?
না না বাসা বাসা এখন আর টায়ার্ড লাগতেছে তো।
বাসা বাসা
ওকে ইনশাল্লাহ নেক্সট টাইম আর যদি কখনো, না হ্যাঁ বাসায় বাসায় নিয়ে যাবি, সবার এগুলো খাওয়া দে।
বাসায় বাসা নিয়ে যাবেন খুলে। তাহলে না, তাহলে বাসায় বেড়ে খাওয়া ঠান্ডা করে খেলে।
না খানা খানা একটু খাই এখন, খাই এখন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই ভাতিজা, এই তুমি খাচ্ছো?
হ্যাঁ খাইছি। খাইছো?
ঠিক আছে
পুরা আমরা একবার খাইছি। ওরা ওরা আসলে কি শুনবেন না? আমরা তো এই গাছের নামাইছে।
যাক, আমাদের রস খাওয়া সাকসেসফুল হলো ইনশাল্লাহ। যদি আল্লাহ হায়াত দেয় তাহলে আগামী বছর ইনশাল্লাহ শীতকালে আবার আসবো আমাদের দেশের বাড়ি গোপালগঞ্জ কোটালীপাড়ায়, তখন আবার ভাই ব্রাদার মিলে আবার ঠিক এই জায়গাটাতেই রস খাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি হায়াত দেয়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা পালসারে আপনার উঠে
হ্যাঁ পালসারে তুমি বসতে পারবে।
পালসার জায়গা করুন না, আপনি উঠেন, আপনি উঠেন না, এর উঠুন। পালসার জায়গা
হ্যাঁ পালসারে পালসারে ভাই, পালসারে এরা ভাই আপনার ভাই ফাইসাল একটাতে ভাই, ফারুক হ্যাঁ তুমি তো বসে লাগবে।
তিনজন তো উঠাই লাগবে।
হ্যাঁ তাহলে তাহলে আপনার ভাই আপনার ভাই,
আসল সমস্যা
হ্যাঁ তাহলে ফারুক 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 আমার সাথে, ফারুক তুই চলে আমার সাথে। হ্যাঁ হ্যাঁ সাথে ভাই, ফারুক আমার সাথে চলে।
কতক্ষণ পরে নেমে যাবে?
কে
কতক্ষণ পরে নেমে যাবে? কখন নেমে যাবে?
হয়ে গেছে তাহলে ফয়সাল
এবারটা আছেন তুমি তো একবার মিলে যাবে না, কারণ এটা তো নেমে যাবে না।
ঠিক আছে তাহলে ওকে ওকে যাও। যাক আলহামদুলিল্লাহ আমাদের রস খাওয়া অভিযান সাকসেস হলো। আর সেই সাথে কালাম ভাইয়ের একটা অনেক বড় মনের পরিচয় দিল, সে এত রাত্রে আমাদেরকে আহ রস খাওয়ানোর আহ টাকাটা নিচ্ছিল না, এটা একটা অনেক বড় মনের একটা পরিচয় দিল। সে বিকেল পাঁচটা বাজে সে গাছ কাটছে, সেই রস সাড়ে দশটা বাজে আমাদেরকে পেড়ে খাওয়াইলো, কিন্তু সে টাকা নিতে চাচ্ছে না, আধা কলস রস, ঠিক আছে। তারপরে আমরা তাকে জোর করে কিছু টাকা দিয়ে আসছি তাকে।
ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।